সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তখন তো সকালবেলা ওই মাছ হলাইছিল, মাছ আনছে বা করতেছে।
পরে কোন না কাটাই করে রাখি দেন যে পরে টিবল পাই নিয়ে করলে কি হবো।
হুম। হ।
তো সকালবেলায় মাছ আইছিল, তো তো রাখার সময় দেখানো হয় নাই। এই যে তো এর আগেও রাখছিলাম, ভাল লাগে আসলে পরে রাখা হয়, সবাই রাখে বাড়িতে। তো আজকে ওরকম রাখছি, বন্ধ আছে মামুনি, সেজন্য ভাবলাম যে সকালবেলায় কাইটে নেই। ম্যাও। তো কাইটে নিয়ে রাইখা দিমু। তো মাছগুলো কাইটে নেই, তারপর আবার কি কি করি দেখামো। আর আজকে তো একাদশী, রান্না বান্না এমনি করবো না, শুধু বাবার জন্য আর মামুনির জন্য। তো তার জন্য ভাবলাম যে কাইটে নিয়ে রাখি, কারণ আবার স্কুলে গেলে তো আবার সময় পাওয়া যায় না তখন। তো মাছ টাছ কেটে রেখে দিছি। তো আজকে ওই মাছ রান্না করবো না, এই জায়গায় মাছ নিচ্ছি। তো মাছগুলো আমি এখানে লবণ দিয়ে নিলাম, এখন হলুদ মরিচ দিয়ে নিব। আর সাথে সবজিও কেটে নিছি। আজকে সবজি কাটা দেখানো হয় নাই, কারণ মামনির স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে নিয়ে তারপর আর কি বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো সেখানে শুধু সবজি এনে কাটাকাটি করে নিছি। তো মাছগুলো মাইখা প্রথমে আগে ভেজে নিব। তো তেল গরম হয়ে গেছে এপাশে, এখন মাছগুলো দিয়ে নিই। তো এই পাশে যে সবজি কাইটে নিছি, আলু, তারপর ঢেঁড়স আর হচ্ছে মিষ্টি লাই ডুগা দিয়ে আজকে রান্না করবো মাছ দিয়ে। তারপর আবার হচ্ছে পাট শাক আছে, এই যে পাট শাক, আবার কুমড়া পাতার বড়াও নিছি। কইছি বৃষ্টি বৃষ্টি আবার রোদ দুইটা মিশানো, তো ভাল লাগবো।
মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজির পরে তেল রয়েছে, এই তেলের মধ্যে জিরা দিয়ে দিই। তো জিরা এসে পড়ছে, এখন সবজিগুলো দিয়ে দিই। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো সব কিছু দিয়ে মিশিয়ে ভালো করে সবজিটা কি কষিয়ে নিব। এই পাশে আমার সবজিটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নেই। তো ঝোল দিয়ে নিছি। তো এই যে ঝোলটা প্রায় ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো এখন মাছ দিয়ে দিই। মাছ দিলে পরে আর একটু জাল হইব, তারপর আর কি জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। তো একটু জাল হয়ে গেল। এখন জিরার গুঁড়া, এখন তরকারিটা নামিয়ে নিব। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি। তো আমার তো তরকারি রান্না শেষ, তরকারি রান্না শেষ করে ঘরে যাই খেয়েছি। তারপর হচ্ছে বড়া ভাজার জন্য আর কি করছি, তো দেখি গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য মাটির এই জায়গায় নিয়ে এসেছি। তো এই যে জায়গায় বড়া বানাবো, তো গুঁড়ি নিছি, আতা চালের গুঁড়া, সাথে লবণ হলুদ মরিচ দিয়ে নিয়ে এসেছি, একদম জল দিয়ে নেই। কতদিন ধরে ভাবতেছি কবে জানি মনে হয় শেষ হয়ে যায় রান্না করার সময় হঠাৎ করে, তা ভাবতে ভাবতে আজকে দিয়ে শেষ হয়ে গেল।
তো এই যে গুইলে নিছি, এখন বড়াগুলো মাইখে নেই, মানে পাতাগুলা। তো এই যেরকম করে ভরে ভরে রাখবো, তারপর তেল দিয়ে দিছি, তেলটা একটু গরম হইলে পরে তারপরে সাইডে দিব। তো সবগুলো এরকম করেই করবো। তেল গরম হয়ে গেছে, এখন বড়া পাতাগুলো দিয়ে দিই।
পারবি না।
হুম হুম আমি রান্ধে নেই, তারপরে কমবো।
আমি কই তুমি কে জানো খুব ও দাদু মতো না, তাছাড়া আমু জানো ও দাদু মতো না, না ভাত খাইতে।
হুম তাই।
হ্যাঁ কে ভিডিও খিদা লাগবে, খিদা লাগবো আর খাবি,
হুম
তা হরিস না গান গায়ে খাবি।
তো এই পাশে আমি বড়া বাজানছি, আর বড় কাকা আমার বগলে বসে গল্প করবো আনছে না, একটা একটা গান গাও।
হ্যাঁ হুম দাদু গায়।
বাবার বিষয়ে আসলে তো কোনটা যে গাইবো গান, গাওয়ারটা একটা গাইলি হয়।
আর কোনদিন বাবা বলে গেল সেই কথাটি
<laughs>
সেই কথাটি গান করে না, বাবা বলে গেল সেই কথাটি গান গাবো না।
সুন্দর, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এই পাশে যে বড় এগুলো হয়ে গেছে, তো এটি নামে নেই, এটি নামে তারপর আরো আছে, তো ওগুলো দিমু। তো এরকম করে আর কি সবগুলো ভেজে নেই। তো বড়া ভাজা শেষ হলে পরে দুধ আছে, দুধ যাওয়া দিলে আর কি রান্না শেষ হয়ে যাইব।
আচ্ছা, কি শাক ভাজি,
বড়া আর মাছের তরকারি, দুধ আছে, কুমড়া পাতার বড়া।
কুমড়া ভাতের বড়া আর শাক ভাজি আর মাছের তরকারি। দুধ আছে না?
হ্যাঁ, দুধ জাল দিছি।
দুধ আছে। আমি তো আমিও ডিউটিতে যাই না আজকে, এক সপ্তাহ বেশি হইল যাই না অসুস্থতার কারণে, এর জন্য আজকে বাড়িতে আছি। তো মাঝে মধ্যে সবার জন্যই মনে পড়ে, মনে পড়লেও আমরা কাছে পাই না। নিজান খাইবে? হ্যাঁ, নাতিরা ছিল, সবাই একসাথে বসে খাইতাম, এখন তারা নাই, একা একা খাইতে হয়। যা হোক, সবার জন্যই আপনারা আশীর্বাদ করেন, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা আপনারা করবেন। আপনাদের জন্য আমরা আশীর্বাদ করি এবং দোয়া করি, সবাই ভালো থাকবেন। বইবা অবনি, কিন্তু আমি তো কাউকে বলতে পারি না, আমার সবার কথা মনে পড়ে খালি। অবনি এক সামান্য বইয়া খাইতে না, দেহ
বই ফো
বহ, হুম, একা একা খাওয়ান লাগে। বহ তুমি দিদা, জামা কাপড় পাল্টে নেবে। দেহ আজকে ভালো হয়েছে, বড়াও ভালো হয়েছে। হ্যাঁ।
তো এই পাশে কোকিলে ডাকতেছে এই গাছের মধ্যে, তো যখনই আসি তখন আর কি বন্ধ করে দেয়। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো আমাদের দুপুরে আর কি রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া বলতে আমি তো খাওয়া দাওয়া করি নাই, কারণ আমি তো আজকে একাদশী, বাবা খাইছে, মামুনিটা খাইয়ে দিছি। পাখিটা দেখি না কোন জায়গায়, এই যে খোঁজ বানছে পাখিটা পাই না, না কোন নারিকেল গাছে, এই নিম গাছে মনে হয়।
চোখে পড়ে না। তো যাই হোক, বললামই তো বাবা খাইছে আর মামুনি খাইছে। তো বাবা তো অনেকদিন ধরে আর কি ডিউটিতে যায় না, শরীর ভালো না, সেই কারণে না হইলেও দশ বারো দিন ধরে আর কি বাবা ডিউটিতে যায় না। তো বলতেছে কালকে থেকে নাকি যাইবো, কয় দেখি বাড়িতে ও তো ভালো লাগে না, তো একটু যদি আর কি ডিউটিতে যদি সবার সাথে থেকে যদি ভালো লাগে। আর এই পাশে এই যে গাছে পেয়ারা ধরছে, তো পেয়ারাগুলো দেখে কিরকম ভাবে ধরছে, এই যে একসাথে তিনটা, তারপর ওইখানে দুইটা, আবার ওই যে ওই জায়গায় একসাথে চারটা। তো ওইটা আলাদা, কিন্তু তিনটা একসাথে, মানে যেরকম এটা দেখতে কিরকম যে বেলপাতা যেরকম হয় আমাদের মধ্যে দিয়ে পূজা দিই বেলপাতাগুলা, তো ওইটার মধ্যে যে দুই পাশে দুইটা, মাঝখানে যে একটা। আর এই যে আকাশ বিকেলবেলা, আর পাশে যে কাকি গো কাঁঠাল ধরছে গাছে একটা। অঙ্কন দেখতো যে কুকিল দেখাস নাকি, আমার চোখে তো পড়বা নয় নাই, কোন ডাইলে যে খুঁজ বানছি কিন্তু পাই বানছি না। অঙ্কন ব্যাঙ্গা দেশ নাই করবো কো, ওটা না, ওটা শালিক পাখি। তো অঙ্কনও খুঁজে পাইবা নয় নাই। ওই পাশে যে হাঁস এসে পড়ছে। তো আজকে আর ভিডিও বড় করবো না।
তো এই পাশে যে হাঁস এসে পড়ছে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা, সন্ধ্যা হইলে পরে আবার বাড়িতে আহে না। যা ঘরে, ঘরে যা, যাও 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 যাও, ঘরে যাও। তেইশে একুশে খায় একবারে ভাত সবগুলো। যাও ঘরে যাও, ঘরে যাও। মামুন এ পাশে গাড়ি দাও সে, ওই যে তাহলে যাইবো গা, যাও যাও ঘরে যাও, যাও যা, খেতে দাও সে। দৌড়াই না, দৌড়াইলে দৌড় দিব ঘরে ঘরে ঘরে। হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা, আবার তুই বাইরে বেরোস কে?